হ্যালো, হ্যাঁ মা, বলছি শোনো না, আজকেও আমি বাড়ি যেতে পারবো না। হ্যাঁ, আজকেও আমার নাইট ডিউটি দিয়েছে। হ্যাঁ, প্রচণ্ড টায়ার্ড আমি। আরে তুমি ভুলে যাচ্ছ কেন, তোমার মেয়ে একজন ডাক্তার। আমার তো অবশ্যই আগে রোগীদের পাশে থাকা, মানুষদের পাশে থাকাটা জরুরি না? আমার এখানে প্রয়োজন, এটাই তো আমার কাজ। আর যত আমি কাজ করব তত তো আমি সবকিছু শিখতে পারবো। এখন তো আমার শেখারই সময়, তাই না? হ্যাঁ, আমারও ভালো লাগছে না। আজকেই লাস্ট বললো, আজকেই নাইট ডিউটি লাস্ট, আর নাইট ডিউটি দেবে না বললো। তুমি চিন্তা করো না, আমি খেয়ে নেবো, ঠিক টাইমে খেয়ে নেবো। হ্যাঁ, রাতে বিশ্রামও করে নেবো আমি। হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, ঠিক আছে? আমি সকালবেলা এক কল টাইম আছে পাঁচটা থেকে, আমি কাজ করে আমি তারপরে একেবারে বাড়ি ফিরবো, ঠিক আছে? তারপরে একসাথে দুপুরে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, রাখছি তাহলে।